আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, চলে আসলাম বেলা 11:30টার দিকে হাঁস মুরগিগুলোকে একটু পর্যবেক্ষণ করার জন্য। যদিও রেনি সিজন চলছে, মেঘলা একটা আবহাওয়া, ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়তেই আছে, এখনও ঝিরঝির বৃষ্টি পড়ছে, সারা রাত বৃষ্টি হয় এবং সকালবেলাও বৃষ্টি হয়েছে। তারপরও এই বৃষ্টির মধ্যে হাঁস মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি। যেহেতু ছাদে হাঁস মুরগিগুলো উন্মুক্ত অবস্থায় থাকতে পছন্দ করে, এদের মানে থেকে অভ্যাস, তার কারণে ওদেরকে আটকে রাখা যায় না কোনো অবস্থাতে, খাবার দিলেও খায় না। তাই বাধ্য হয়ে এই বৃষ্টির মধ্যে হাঁস মুরগিগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ছাদে, হ্যাঁ, রাজহাঁসের খবরদারি চলছে, আপনারা বুঝতেই পারছেন। দেখেন রাজহাঁসগুলো খাওয়া দাওয়া শেষ করেছে। আজকে 9টার দিকে হাঁসগুলো ছাড়ছি একটু দেরি করে, কারণ বৃষ্টি হয়েছিল প্রচুর। এখনও ছাদ দেখেন কদমাক্ত এবং এখনও বৃষ্টি হচ্ছে, তবে সেই বৃষ্টিটা খুবই ঝিরঝির ঝিরঝির অল্প অল্প বৃষ্টি। তো এই জন্য মনে করলাম যে একটু হাঁস মুরগিগুলোকে একটা পর্যবেক্ষণ করে আসি কী অবস্থা আছে। দেখেন, এই দেখেন বৃষ্টিতে ভিজে একাকার হয়ে আছে, দেখতে পাচ্ছেন? এই যে চীনা হাঁসটা বৃষ্টিতে ভিজে আছে। আর মুরগিগুলো একটু বেশি বৃষ্টি হলেই ওরা এখানে শেড আছে, ওই শেডের ভিতরে চলে যায়, যেখানে উপরে আরেকটা ছাদ আছে, তো ওখানে চারদিকে বেড়া আছে। তবে প্রচুর বৃষ্টি হলে ওরাও ভিজে যায়। তো যতটুকু সম্ভব পারা যায় ওরা মোটামুটি সেফটি থাকে, বাকি যারা আছে তারা বৃষ্টিতে ভিজে। চলুন দেখাচ্ছি আপনাদের মুরগিটা। কিন্তু এই যে মুরগিগুলো এই জায়গায় এসে আস্তানা গাড়ে বৃষ্টি যখন আসে, দেখেন এখানে একটা ছাদ আছে, এটা টাওয়ার একটা, মানে এটা বালাইং টাওয়ারের একটা অবস্থান। এই জায়গায় মেশিন টেশিন আছে, এই জায়গায় খুব একটা ওদেরকে থাকতে দেই না। যখনই ওরা বৃষ্টি চলে আসে তখন এটা উন্মুক্ত করে দিতে হয়, এখানে চলে আসে। আর এখানে তারা ডিম পাড়ার জন্য শুধু আসে, ডিম পাড়ার সময় হলে ওরা চলে আসে। দেখেন এখানে ডিম পাড়তে সিরিয়ালে কতজন বসছে, লগে একজন মোরগ নেতৃত্বে, মোরগও গেছে ডিম পাড়তে। আপনারা কখন দেখছেন মোরগ ডিম পাড়ে? আসলে মোরগ ওদের পাহারা দিচ্ছে। দেখেন, এই দেখেন ওরা ওখানে বসে আছে, ওখানে দেখেন এই যে মাতবরি করে, দেখেন, দেখতে পাচ্ছেন? এ হলো ঘটনা। তো সর্বোপরি দেখেন এই যে আমার শৌখিন মোরগটা, আর দেখেন ডিম পাড়ার জন্য কোথায় বসছে, ওখানে সিরিয়াল না পেয়ে এখানে বসে আছে ডিম পাড়ার জন্য। আর ওটার উপরে চীনা হাঁসে ডিম পাড়ে, আপনারা দেখতেই পাচ্ছেন হাঁসগুলো, এখানে চীনা হাঁসগুলো। গতকালকে একটা চীনা হাঁসা অসুস্থ হয়ে গেছে, তো ওদের দেখলাম যে ওটা সার্ভার করবে না, তাই ওটাকে জবাই করে দেওয়া হয়েছে। যদিও খুব একটা অসুস্থ মনে হয় নাই, তারপর জবাই করে দেওয়া হয়েছে, রিস্ক নিলাম না। কারণ চীনা হাঁস একটু অসুস্থ হইলে তাকে আর বাঁচানোর কোনো সুযোগ নেই, বিশেষ করে কোনো হাঁস। তবে একটা হাঁসকে আমি সুস্থ করতে পেরেছি, এটা আমার অবশ্য প্লাস পয়েন্ট। সেটা খুব খারাপ অবস্থা ছিল, ওকে ট্রিটমেন্ট করতে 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 এক সপ্তাহ পর্যন্ত তাকে ওষুধ দেওয়ার পরে একটা পর্যায়ে সে রিকাভারি করে এবং পরবর্তীতে ফিরে আসে। তাই 15 দিন পর্যন্ত তাকে খাওয়ানো হয়েছে, সে এখন সুস্থ আছে আল্লাহর রহমতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টি ভেজা রেনি সিজন দেখতে পাচ্ছেন, আমরা বোঝাতে পারছি কিনা যে ছোট ছোট বৃষ্টি হচ্ছে, মানে হালকা, যে বুঝতে পারেন কিনা আমি জানি না, টিপটিপে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, ওই বৃষ্টির মধ্যে প্রকৃতিটাও খুব সুন্দর। দেখেন আমার একটা ছাদ বাগান, আমার চারটা ছাদ, এই দেখেন এই একটা ছাদ, মানে ছাদের একটা অংশ একটা, এই যে আর একটা টিন শেড, এটা মানে সিঁড়িকোটার চালা, ওটাকে আমি ছাদ বানিয়ে লাইছি। দেখেন দুইটা, আর ওই সাইডে একটা বিশাল বড় ফলজ বাগান এবং ফল বাগান, সবজি বাগান। আর এই সাইডটাও বিশাল। এই সাইডটা আমি মোরগ মুরগি, হাঁস মুরগি, কবুতর সবগুলো রাখার জন্য ব্যবস্থা করা হয়েছে। দেখেন কত সুন্দর কবুতরগুলো, তার বামে বসে আছে দুইটা বাম, যেহেতু এই বামটা ভেঙে গিয়েছে, এই বামটা এখনো ভালো আছে। দেখতে পাচ্ছেন কবুতর লাইন ধরে বৃষ্টির মধ্যে তাদের কোনো সমস্যা হচ্ছে না। সর্বোপরি বুঝতেই পারছেন কী অবস্থা। দেখেন এই যে মোরগগুলো এক সিরিয়ালে থাকে, ওর ভিতরেও হাঁস আছে। মানে এই ছাদটাও আপনি মনে করেন যে এই ছাদটা টোটাল 2000 স্কোয়ার ফিট। এই 2000 স্কোয়ার ফিটের মধ্যে আমি যদি হিসাব করি তাহলে 1200 স্কোয়ার ফিট আমার ফল বাগান, আর হচ্ছে 800 স্কোয়ার ফিটের মধ্যে আমার হাঁস মুরগি রাখার জায়গা এবং তাদের ঘোরার জায়গা। তো সর্বোপরি চলুন আমরা একটু দেখি কোন জায়গায় রাত্রে হাঁস মুরগিগুলো রাখা হয় এবং কবুতরগুলো সার্বক্ষণিক এখানে রাখা হয়, ওদের জন্য কোনো রকম ব্যবস্থা করা হয় নাই, এই যে মানে খুব লাগানো হয় না, আলাদা রাস্তা ছেড়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন বৃষ্টিতে আমার এই সাইডে একটু যখন প্রচুর বৃষ্টি আসে তখন এই সাইডে একটু ভিজে যায় আর কি। দেখতে পাচ্ছেন যে এই সাইডে মোটামুটি একটু ভিজে যায়, এই যে একটু ভিজে গেছে। সর্বোপরি দেখতে পাচ্ছেন আমার কলম্বিয়ার লাইট ব্রাহ্মা এবং আমেরিকান যে ব্রাহ্মা দুইটা মোরগ এই সাইডে থাকে। এরা অত্যন্ত ভদ্র স্বভাবের মোরগ, কারোর সাথে ঝগড়া করতে পছন্দ করে না। কত সুন্দর কিউট দেখেন লোক। আর ওই যে কলম্বিয়ার লাইট ব্রাহ্মা দেখতে পাচ্ছেন, আর দুটো চীনা হাঁস, এখানে তারা বড় হয়েছে তাই এখান থেকে আর বেরোতেই চায় না। দেখতে পাচ্ছেন আপনাদের দেখাচ্ছে চীনা হাঁসের ডিম, ওই দেখেন চীনা হাঁসের ডিম পড়ে আছে, দেখতে পাচ্ছেন কিনা যায় না। ডিম সকালবেলা ছাড়ছে আর ডিমটা আনা হয়নি। দেখছেন কোয়ারটা ভেঙে গেছে, এটা মেরামত করতে হবে। তো সর্বোপরি আপনাদের দেখানো হলো আমার যেখানে কলম্বিয়ার লাইট ব্রাহ্মা আর আমেরিকান ব্রাহ্মা দুইটা মোরগ আমি সেল করে দেবো যদি কারো লাগে, যেহেতু আমার ফিমেল নেই, শুধু মেল, তাই আমি দুটো সেল করে দেবো। দেখেন কত সুন্দর লোক, দেখতে পাচ্ছেন, এক্সেলেন্ট লোক। যদি কারো লাগে অবশ্যই বলবেন, আমি সেল করে দিব। দেখতে পাচ্ছেন আমার টার্কিগুলো খুব সুন্দরভাবে রেস্টে আছে, খাওয়া দাওয়া করে। দেখেন হ্যাঁ, আমার 80টা ডিমের থেকে এই 8টা ঠিকই আছে। আর বলা ভালো শৌখিন মুরগি আমি কিনে আনছিলাম প্রায় 10,000 12,000 টাকার ডিম সব বাচ্চা যাই ফুটেছিল, 50% ফুটেছিল, সেইগুলো মারা গিয়েছে, টিকাইতে পারিনি। কেন? এটা আমার ভাগ্য। তা আমি আবারও ডিম কিনবো, আমি কখনো হারি না। কতভাবে তুই মানে ডিম নষ্ট হবে এবং একটা পর্যন্ত হবেই, শিখতে শিখতে শিখবো, এই হলো অবস্থা। হয়তো লজ্জা, প্রচুর লজ্জা, আমি শখে পালি। দেখতে পাচ্ছি এখানে 12টা মিশরি ফার্মে এনেছিলাম, সেখান থেকে এখন 2 3 5টা আছে, 3 4 5টা আছে, বুঝতে পারছেন? 2টা খাওয়া হয়েছে, 7টা আর 5টাই মারা গিয়েছে। তারপরও মানে আশায় বুক বাঁধি যে একটা পর্যায়ে হয়তো বা আমি সাকসেস হব, হাঁটতে হাঁটতে হয়তো আমি জিতবো। আর এখানে আল্লাহর রহমতে আমি নিজে এই মুরগিগুলো ঢাকা ইয়ে থেকে নীলক্ষেত থেকে মুরগিগুলো কিনে নিয়ে আসছিলাম, পাখির হাট বলে ওখানে, ওখান থেকে কিনে নিয়ে আসছিলাম 24টা, আর 2টা হলো টাইগার। আল্লাহর রহমতে সবাই এখনও সার্ভার করে টিকে আছে মাশাআল্লাহ। ওদের আমি আনছি 20 দিন হয়ে গেছে, আর ওখানে তারা আমাকে দিয়েছিল 20 দিন, টোটাল 40 দিন হয়ে গেছে আল্লাহর রহমতে। দোয়া করবেন যেন এগুলো সবগুলো টিকে যায়। কখনো এরকম হয়নি, তাহলে এইবার টিকলে আমি বুঝবো হয়তো একটা আজব ঘটনা ঘটেছে। তো বন্ধুরা ইলেকট্রিসিটি চলে গেছে, তো এখান থেকে বেরিয়ে যেতে হবে, নাহলে হয়তো ভিডিওটা একদম অন্ধকারচ্ছন্ন থাকবে। তো চলুন বন্ধু আমরা চলে যাচ্ছি, আর দোয়া করবেন আমার এই শৌখিন মুরগিগুলো বাচ্চারে, মিশরি ফার্মের বাচ্চাগুলো যেন সবগুলো বেঁচে যায়। আমি কখনো এরকম সার্ভারে মানে পড়িনি, দেখি আল্লাহ পাক হয়তো এবার বাঁচিয়ে দিতে তুলতে পারে। তো ওদেরকে খাওয়া দাওয়া ব্যস্ত আছে, ওরা খেতে থাকুক, আমরা চলুন বেরিয়ে যাই। তো বেরিয়ে যাচ্ছি, এখান থেকে বেরিয়ে গেলাম। দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো খুব ভালোভাবেই আরামে আছে বলা যায়। তবে বৃষ্টি ভেজা কদমাক্ত স্বাদ, হ্যাঁ, ওদের ঠান্ডা লেগে যেতে পারে, তাই ওদেরকে আমি নাপা ট্যাবলেট, নাপা সিরাপ, যেটা নিয়ে আপনার রিমোভা নাকি বলে, ওইটা দিয়ে খাওয়াই দিচ্ছি লিটার 1 মিলি করে, যাতে ওরা সুস্থ থাকে। আর টার্কি আর আমার সিল্কি মুরগিগুলোকে ছাড়া হয় না, ওদের আটকে রাখা হয়েছে। যদি ওয়েদার ভালো থাকে তাহলে হয়তো ছাড়বো ঘন্টা দুয়েকের জন্য, আর না হলে না। তো বন্ধুরা অনেক হলো আমার ভিডিও চিত্র। তো ওই যে 11:30 যে চিত্রগুলো দেখালাম সেগুলো ছাদে, তো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যাদের ভালো লাগে না তারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগবে। আর যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমার অনেক দেশি বিদেশি বন্ধুরা আছেন যারা গভীর রাত থেকে শুরু করে মানে বিকালবেলা 3টার পরে আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো হ্যাঁ গভীর রাত পর্যন্ত যারা বিদেশি এবং দেশি বন্ধুরা আছেন যারা দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা কৃতজ্ঞতা প্রকাশ করছি বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাব। চলে যাওয়ার আগে আবার নতুন কোনো সময় নতুন কোনো পর্ব নিয়ে হাজির হবো। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। তো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।